আপনাদের সবার জন্য দোয়া করি আপনারা ভালো থাকেন, সবসময় সর্বদা ভালো থাকেন।
সে কাজটাই করবে।
আর আপনারা যারাই মোর লাইফে আইবেন সবাই কমেন্ট করবেন কে কুমিরদা মোর লাইফে দেখতে আছেন, অবশ্যই কমেন্টে বলে যাবেন।
আলোচনা শুরু করেছে ভারতের মিডিয়া এবং।
ও
ভাই কইলে তো নেই মোর এই চার্জারটা একটু নিয়ে দাও।
কোনটা?
ওই যে কই থই দেবো ভাবি আর তো প্যাকেট করো প্যাকেট।
অর্থনৈতিকভাবে প্রকট সংকটে থাকা সত্ত্বেও
বড় ভাই
হুম,
পাকিস্তান সামরিক খাতের আধুনিকায়নে বিপুল বরাদ্দ দিয়ে চলেছে। পাকিস্তান দুই
নিয়ে আলোচনা
এটা হ্যাঁ, ও
এক নির্দেশনায় বলা হয়েছে, দেশ বিশ্বের সামরিক শক্তি এবং
সাত লাখ টাকা বুঝে পাইতেছে।
এই লাখ বেশি পামু।
রাজনীতিতে গুরুত্বপূর্ণ অবস্থান রয়েছে।
কেমন আছেন? আপনি যে জামাটা পরছেন সে কি চাইছেন আর? কি চাইছেন আর?
দশ টাকা দাও।
কি লেখছে ভাইয়া? লেখছে কেমন আছেন, আপনি যে জামাটা পরছেন সেটা আমার। দেখ দে
পাঁচ ক্যাপাসিটি।
হ্যাঁ মামা, কি অবস্থা?
এদিকে। কোন বিষয়ে?
হ্যাঁ,
কোন বিষয়ে?
এক টাকা পয়সা মারা দিছে,
টাকা পয়সা ফেল দিয়ে দিবি।
ধরো দশ টাকা পাইবা, দশ টাকা পাইবা।
হুম, দশ টাকা না একটা সিগারেট দাম পাবো।
এই পাঁচ টাকা দিয়ে গেছি।
কাট দে।
হ্যাঁ, তোমার দ্বারা দিয়ে গেছি।
করতি না সিগারেট বাহি বেসনের
বিমান আকাশ প্রতিরক্ষা আর আকাশে
দশটা লাও।
এই দাও,
শেষ প্রমাণে এই বিমান এখনো জুড়ে আরো শক্তিশালী এক যুদ্ধ বিমান।
আসলাম পিসটা দাও, একটা গুলি ফিস দাও।
এক টাকা আমি পাইতাম।
কয়জন আছে?
আরে বোধ হয় নেটে খালি ডিস্টার্ব করে, খালি বারবার লাইন করতে হবে।
বর্তমানে পাকিস্তানের কাছে একশো আটত্রিশটি চেংদু জে এফ সেভেন্টিন যুদ্ধ বিমান
একটা চকলেট দেবো।
তুই খাবি স্যার খাবি?
রয়েছে। এছাড়া Chengdu J ten multirole fighter jet রয়েছে পঁচিশটি।
পাঁচ পালস নাই,
পাকিস্তানের কাছে ফ্রান্সের তৈরি একশো পঞ্চাশটি জে এফ থ্রি, একশো পঁয়তাল্লিশটি মিরেজ ফাইভ এবং চীনের তৈরি একশো
তো আটকে যায় পালস নাই।
কইলো
আশিটি এফ সেভেন বি যুদ্ধ বিমান রয়েছে।
একটা গুলি ফিস, একটা স্টার। পাঁচ টাকা রেখে দাও।
যুক্তরাষ্ট্রের তৈরি আঠারোটি সি ওয়ান থার্টি হারকিউলিস, রাশিয়ার তৈরি চারটি ইলিউসিন স্ট্র্যাটেজিক এয়ার লিফটার ছাড়াও অনেক ভারী সামরিক বিমান রয়েছে পাকিস্তানের বিমান বাহিনীতে।
কিরে হালার বলা তাহলে বলে দেড়শো টাকা দিয়ে দাও, তিনশো টাকা একটা।
পাকিস্তানের কাছে বর্তমানে ট্যাঙ্ক রয়েছে দুই হাজার আটশো চব্বিশটি।
কি নিবি?
দু হাজার বিশ সালে সংখ্যা ছিল দু হাজার দুশোটি। বর্তমানে বিভিন্ন ধরনের সাঁজোয়া যান নয় হাজার নয়শো পঞ্চাশটি।
নাও,
দু হাজার বিশ সালে সংখ্যা ছিল সাত হাজার তিনশো ত্রিশটি।
দিব।
বর্তমানে সেলফ প্রোপেলড আর্টিলারি রয়েছে আটশো উনসত্তরটি।
পাঁচ টাকা দিয়ে গেছি।
দু হাজার বিশ সালে সংখ্যা ছিল চারশো উনপঞ্চাশটি।
ঠিক আছে
বর্তমানে টাউড আর্টিলারি রয়েছে এক হাজার দুশো আটটি। দু হাজার বিশ সালে সংখ্যা ছিল এক হাজার দুশো ছাব্বিশটি। বর্তমানে রকেট প্রজেক্টর রয়েছে পাঁচশো ষাটটি। দু হাজার বিশ সালে রকেট প্রজেক্টর ছিল মাত্র একশোটি। এবার দেখা যাক পাকিস্তান নৌবাহিনীর চিত্র।
বর্তমানে পাকিস্তানের মোট রণতরীর সংখ্যা একশো চোদ্দটি। দু হাজার বিশ সালে পাকিস্তানের কাছে কোনো ডেস্ট্রয়ার ছিল না।
এটা ভক্ত
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি, যার ফাস্ট ক্লিন মোড দ্রুত ঘর ঠান্ডা করে।
পাইখানে সব সব করে আছে।
আবার ওয়াইফাই টেকনোলজি থাকায়।
এ ভাই দেন যে কোনো নরম গলা আছে নাকি ভাই?
বর্তমানে পাকিস্তান নেভিতে যুক্ত হয়েছে বিধ্বংসী দুটি ডেস্ট্রয়ার। তবে দু হাজার বিশ সালের তুলনায় পাকিস্তান নেভির ফ্রিগেট সংখ্যা তিনটি কমে বর্তমানে ছয়টিতে দাঁড়িয়েছে। পাকিস্তান নেভিতে করভেটস দুইটি। দু হাজার বিশ সালের তুলনায় সাবমেরিন একটি বেড়ে বর্তমানে নয়টিতে পরিণত হয়েছে।
হ্যাঁ বোতল দিয়ে ঘরে খালি করে খালি করে দিয়ে জানা খালি দিয়ে দেন।
পাকিস্তান নেভিতে দুই বছরের কম সময়ে টহল জাহাজের সংখ্যা অনেক বেড়েছে। দু হাজার বিশ সালের মে মাস পর্যন্ত টহল জাহাজ ছিল মাত্র বারোটি। বর্তমানে এই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে আটচল্লিশটি। মাইন ওয়ারফেয়ার রয়েছে তিনটি। বিশ্বের অল্প কয়েকটি দেশ পারমাণবিক বোমার অধিকারী, পাকিস্তান তার মধ্যে একটি। মুসলিম বিশ্বে একমাত্র দেশ পাকিস্তানের হাতে রয়েছে এই বোমা। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তান ভারতের সাথে যুদ্ধে জড়িয়ে পড়ে। এই ঘটনার পর উনিশশো বাহাত্তর সালে পাকিস্তান পারমাণবিক কর্মসূচি হাতে নেয়। ভারতের পারমাণবিক পরীক্ষার জবাবে উনিশশো আটানব্বই সালের আঠাশে মে পাকিস্তান সফলভাবে পারমাণবিক বোমার পরীক্ষা চালায়।
দুইশো দুইশো চারশো বারো বারো চব্বিশ, চারশো চব্বিশ।
এর মাধ্যমে বিশ্বের সপ্তম পারমাণবিক বোমার দেশে পরিণত হয় পাকিস্তান। বিশ্লেষকদের মতে এই বোমা পাকিস্তানকে টিকে থাকার শক্তি জুগিয়েছে শত্রুর বিরুদ্ধে।
ডারবি তিন প্যাকেট তিনশো, তিন পাঁচ চল্লিশ, কত?
স্টকহোম পিস রিসার্চ ইনস্টিটিউট।
তথ্য অনুসারে পাকিস্তানের হাতে
তিন
তাহলে ভাবি কি সকালে আসবে?
একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশটি পারমাণবিক বোমা মজুদ রয়েছে।
এই কথা কোনো কথা কওয়ার সময় হয় না।
পারমাণবিক বোমা বহনের জন্য পাকিস্তানের কাছে রয়েছে নিজস্ব উদ্ভাবিত বিভিন্ন ধরনের শক্তিশালী মিসাইল বা ক্ষেপণাস্ত্র।
আমি কথা কয়ে গেছি, কইছি ভাই এর লগে পরামর্শ করে দেবো।
এসব মিসাইলের মধ্যে উল্লেখযোগ্য হলো Shaheen A one, Ra'ad two, A three rocket এবং ক্রুজ মিসাইল ও ব্যালিস্টিক মিসাইল।
কত করে? একশো পঁয়তাল্লিশ করে। পাঁচ সাত এক চার পাঁচ গুণ তিন
দু হাজার এগারো সালে Pakistan technical nuclear weapon capability অর্জন করে। এর মাধ্যমে সে বিভিন্ন ক্ষমতার পারমাণবিক বোমা বিভিন্ন পাল্লার ক্ষেপণাস্ত্রের মাধ্যমে ছুড়তে পারে।
ভাই সিগারেট দিয়েন ভাই, একটা সাদা রোল দেন।
অর্থাৎ টার্গেট অনুযায়ী স্বল্প, মাঝারি এবং দীর্ঘ পাল্লার মিসাইল ব্যবহার করতে পারবে পারমাণবিক বোমা ফেলার জন্য।
চারশো পঁয়ত্রিশ
এর লক্ষ্য ভারতের সাথে স্বল্প মাত্রায় পারমাণবিক যুদ্ধের হুমকি মোকাবেলা।
এগারো এক ওই এটা কলা খাইছি, এটা সিগারেট নিছি ভাই।
পাকিস্তান তাদের অস্ত্রাগারে বিপুল পরিমাণ মিসাইলের মজুদ গড়ে তুলেছে। এটি পাকিস্তানের অন্যতম প্রতিরক্ষা কৌশল। ভারতের যে কোনো প্রান্তে আঘাত হানতে পারে পাকিস্তানের উদ্ভাবিত বিভিন্ন পাল্লার মিসাইল। পাকিস্তানের সবচেয়ে দূরপাল্লার মিসাইল হলো শাহিন থ্রি। এটি ব্যালিস্টিক মিসাইল এবং এর আওতা দু হাজার সাতশো পঞ্চাশ কিলোমিটার। দ্বিতীয় দূরপাল্লার মিসাইল হলো শাহিন টু, এর লক্ষ্যমাত্রা দু হাজার কিলোমিটার।
সাত সাত পাঁচ বারো তেরো চোদ্দ চোদ্দ ষোলো সতেরো আঠারো আঠারো হলো আট আর হচ্ছে এক দুই এক তিন তিন এক চার চার তিন সাত সাত আর নয় ষোলো সতেরো আঠারো আঠারো হলো আট সতেরো হচ্ছে এক দুই তিন চার আট দশ চোদ্দ
পাকিস্তান এখন পর্যন্ত স্বল্প ও মাঝারি পাল্লার দশ ধরনের ব্যালিস্টিক মিসাইল উদ্ভাবন করেছে। বাবর ক্রুজ মিসাইল ছাড়া আরো আছে চার থেকে পাঁচ ধরনের বিভিন্ন ক্ষমতার মিসাইল। পাকিস্তানের উদ্ভাবিত উল্লেখযোগ্য মিসাইলের মধ্যে রয়েছে Anjah air defence system, Barak air to surface missile, Shaheen, Ghuri, Nasr, Ababil, Ghaznavi.
দুইশো নব্বই গুণ একশো সাতাশ
Babur cruise missile ভূমি ও সাবমেরিন থেকে নিক্ষেপযোগ্য।
এক দুই সাত একশো সাতাশ তারপরে চারশো পঁয়ত্রিশ
পাকিস্তান নৌবাহিনীর মেরুদণ্ড বলা হয় তাদের সাবমেরিনকে। পাকিস্তানের সাবমেরিনের পারমাণবিক বোমা নিক্ষেপের সক্ষমতা রয়েছে বলে মনে করা হয়। দু হাজার এক সালে তাদের সাবমেরিনকে পারমাণবিক বোমা বহনকারী মিসাইল ছোড়ার পদক্ষেপ নেয়।
দুইশো বারো
ক্রুজ মিসাইল বাবরের আওতা নশো কিলোমিটার।
তারপরে চারশো চব্বিশ
এটি প্রচলিত এবং পারমাণবিক উভয় ধরনের বোমা বহনে সক্ষম।
চোদ্দশো চুয়াত্তর।
পাকিস্তানের কাছে Agusta ninety B class submarine রয়েছে তিনটি। এর একটি ফ্রান্সে তৈরি, অপর দুটি পাকিস্তানে তৈরি। এছাড়া ফ্রান্সের তৈরি আগস্টা সেভেন্টি ক্লাস সাবমেরিন রয়েছে দুটি। পাঁচ বিলিয়ন ডলার ব্যয়ে চীনের কাছ থেকে আরো আটটি সাবমেরিন সংগ্রহ করার পথে রয়েছে পাকিস্তান।
আরে খায় না তো, সিগারেট বেচে না তো, যে বাবা আবার উঠ করা দেয়া যায়
দু হাজার একুশ সালের নভেম্বরে পাকিস্তান নেভিতে যুক্ত হয় তখন পর্যন্ত সবচেয়ে বড় আর শক্তিশালী সারফেস রণতরী।
খেদা দেয় আইলে সিগারেটের কথা বলে খেদা দেয়। কইছেন ক্যান্সেল করছি, আমি ক্যান্সেল করছি, আমি তো নিয়ত ছিল, তুই কি নিয়ত করে জানি এদিন Cancel করলে আমি কইতে পারলাম না।
নতুন এই রণতরী চীনের তৈরি টাইপ zero five four frigate.
হ্যাঁ
ব্রিটিশ আমলে উপমহাদেশে ষোলোটি অস্ত্র কারখানা তৈরি হয়। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের সময় এর সবকটি পরে ভারতের হাতে।
ওই তোলা ভালো।
উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান যখন স্বাধীন
হ্যাঁ
শরীরই ভালো না।
হয় তখন তাদের কোনো সমরাস্ত্র ছিল না, ছিল না কোনো অস্ত্র উৎপাদনের ক্ষমতা। দীর্ঘদিন পর্যন্ত পাকিস্তান তাদের সমরাস্ত্রের জন্য যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের উপর নির্ভরশীল থাকে। উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধের পর যুক্তরাষ্ট্র পাকিস্তানের সামরিক সহায়তা বন্ধ করে দেয়।
এই সিগারেট দাও। আমি বলে সিগারেট খাবো। এরপর সিগারেট। জি।
মূলত তারপর থেকে।
হ্যাঁ ভাইয়া চিনছি, আপনি কালকে আমার লাইভে আসছিলেন। একটা বিস্কুট দেন খাবো। অবশ্যই আসেন, বিস্কুট দেবো, সমস্যা নাই। আপনি বিয়ে করছেন? না বিয়ে করি না, বিয়ে করবো। ভালো মাইয়া থাকলে জানাইয়েন।
কোন পাহাড় আছে তাই, কোন পাহাড় আছে তাই মনে নেই।
যা।